আজকে আবার একটি নতুন দিনের শুভেচ্ছা সকলকে। আশা করি সকলে ভালো আছেন। তো আমি Mou চলে এসেছি আপনাদের সাথে আবার একটি ছোট্ট ব্লগ নিয়ে, যেখানে আমার দিন যাপনের কিছু মুহূর্ত আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই মেয়ে আমার গায়ের ওপর উঠে লাফালাফি শুরু করেছে। যাই হোক, এটা কিন্তু অনেক সকালবেলার সময় ছিল, এত সকালে ওঠা হয় না। তো আজকে ও যেহেতু ঘুম থেকে উঠে গেছে, তো আমরাও উঠে গেছি, কিছু করার নেই। যতদিন মেয়ে ছোট থাকবে ততদিন আমাদের মেন্টাল প্রিপারেশান এরকমই হয়েছে যে কখন রাত্রিরে বা সকালে ঘুমোনো হবে তার কিন্তু কোনো ঠিক নেই, সেটা পুরোটাই বেবির ওপর ডিপেন্ড করছে। তো যাই হোক, আমরা ওকে কখনোই এই নিয়ে বকাবকি করি না বা জোর করি না, ঘুম পাড়ানোর চেষ্টা করি, কিন্তু তবুও আর কতদিন আর ছোটো থাকবে, যতক্ষণ ছোটো আছে ততক্ষণ পর্যন্ত ওর এই পুতুলের মতো সুন্দর, মানে কী বলবো, একটা সুন্দর একটা পুতুলের যেমন খেলাধুলা হয় তেমনই খেলা করে, আদর করে, এগুলোকে এনজয় করি। কষ্ট হয় একটু, বাট ভালো লাগে। এইগুলো থাক আমার ভিডিওতে, পরে যখন ও হয়তো বড় হয়ে যাবে তখন এগুলো আমি দেখবো, দেখে হয়তো মিস করবো এই দিনগুলো। তো চলুন, কাল যেহেতু জামাই ষষ্ঠী ছিল সেহেতু আজকে অত বেশি কাজ করার মানে ইচ্ছা বা শক্তি কোনোটাই নেই। আজকে একটু রেস্ট নেওয়ার ইচ্ছে করছে। তো আজকে কাজ করছি খুব ঝিমিয়ে ঝিমিয়ে, টুকটুক করে, যতটা কম করা যায়। কাপড় চোপড় আজকে যত হয় ততটা আর ধোয়াধুয়ি করিনি, তুলনায় অনেক কম। ও আপনাদেরকে কালকের ব্লগ দিতে বলেছিলাম না যে জামাই ষষ্ঠীর গিফটগুলো শেয়ার করব, তো সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। চলুন সেগুলোই দেখাবো। আর ব্রেকফাস্টটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। ব্রেকফাস্টে হয়েছিল হচ্ছে লুচি। আমি একটু কড়া ভাজা পছন্দ করি। রান্নাবান্না আমার শাশুড়ি মা করেন এই বাড়িতে, আমি কখনো সখনো করি, কারণ মেয়ে নিয়ে আমি পেরে উঠছি না। আমি টুকটাক খাবার দাবার করি, চা মাংস হলে কখনো বা কোনো কিছু শখ করে রান্না করলে সেগুলো আমি করি, বাট রোজের যে রান্নাটা সেটা শাশুড়ি মা করেন। তো আমি যেহেতু একটু কড়া লুচি খেতে পছন্দ করি, ওই জন্য আমারগুলো একটু লাল লাল করে ভেজেছে। এটা আমার একার খাবার নয় কিন্তু, আমার হাজব্যান্ডের আর আমার দুজনের খাবার একসাথে দিয়ে দিয়েছে। আমরা ঘরে বসে খাচ্ছি যাতে মেয়েটাকে দেখতে পারি। তো ওর জন্য ছটা লুচি, আমার জন্য তিনটে লুচি। আমাদের যেহেতু বাড়িতে প্রতি সপ্তাহেই লুচি হয়, তো আমরা এরকম একটা মাপ করে নিয়েছি, কারণ অতিরিক্ত খাওয়াটা তো স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। আগে খাওয়া হতো, কিন্তু এখন আস্তে আস্তে এই সিজার টিজার হওয়ার পর শরীর আর অত বেশি সাপোর্ট করে না। এখন আগে যতটা আমরা বাইরে রেস্টুরেন্টে খেতে যেতাম বা স্ট্রিট ফুড খেতে বেরোতাম ঘুরতে, এখন কিন্তু সেটাও অনেক কমিয়ে দিয়েছি। যাই হোক, তো এই যে একটা পার্সেল, কালকে পার্সেল এসেছিলো তিনটে চারটে মতন, গ্রসারির জিনিসপত্র, ডাইপার, এইগুলো পার্সেল আনিয়ে নেওয়া হয়। ওর বাবা যেহেতু ছুটিটা কম পায়, সেহেতু আর ধৈর্য থাকে না যে বাইরে গিয়ে গিয়ে শপিং করব। আর এইটা হচ্ছে বিছানায় পাতার জন্য একটা ওই প্লাস্টিকের ম্যাট টাইপের, যেটা হচ্ছে সাইজটা অনেক ছোট হয়ে গেছে। তো এটা খুলে আমরা দেখছিলাম, দেখে বুঝলাম যে না, এটা পাতা যাবে না, কারণ পুরো বিছানাটা কভার হচ্ছে না। তো এটা আবার ভাঁজ করে আবার প্যাক করা হচ্ছে, যাতে এটাকে রিটার্নের জন্য অ্যাপ্লাই করা যায়। তো অ্যাপ্লাই করা হয়েছে, এটা আজ আজকে রিটার্ন যাবে। যখন আজকে মানে যেদিন আমি ভিডিওটা দিচ্ছি আপনাদের, আজই হয়তো এটা রিটার্ন যাবে। এটা কালকে সন্ধেবেলায় কিন্তু প্যাকেট হয়েছে, আপনাদের সাথে শেয়ার করব বলে আর কি আমি ভিডিওর মাঝখানে এটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আমরা কালকে আবার বেরিয়েছিলাম, ওই জন্য রাত্রিরে দোকান থেকে একটা বড় ওই বিছানায় পাতার প্লাস্টিক ম্যাট নিয়েছি। ওটা ওই আড়াইশো টাকার মতো দাম পড়েছে, আর এইটার দাম কিন্তু অনেক ছিল, সাড়ে ছশো টাকার মতো। তো যাই হোক, ওটা পাতা হয়ে গেছে। আর কালকে এত গরম ছিল না যে ভিডিও করতে পারিনি, পরে কখনো যদি হয় আপনাদের সাথে শেয়ার করবো। আর এই যে জামাটা দেখছেন, এটা আমার মা দিয়েছে। আরও দুটো জামা অনলাইনে অর্ডার দেওয়া হয়েছে। ও বললো আমি প্যান্ট নেবো না, তো তার বদলে আরও দুটো জামা, যেহেতু রেগুলার অফিস পরে যায় তো এই জামাটা কিন্তু খুব গ্লসি, মানে অনুষ্ঠান বাড়ি পরে যাওয়া যাবে। এটার দাম ছিল প্রায় ওই সাড়ে ছশো এরকম। আর এই শাড়িটা, আরেকটি শাড়ি আমার মাকে দিয়েছি, তো এই শাড়িটা আমাকে আবার মা দিয়েছে, কারণ এটা আমি না আমাদের বাড়ির সামনেই একজন সেলাইয়ের কাজ করেন, তো ওনার কাছে আমি ব্লাউজ, ফলস পাড়, পিকো এগুলো করতে দিয়ে দেবো। আর আরেকটি শাড়িতে ওই ওইটা ওই তাঁত টাইপেরই শাড়িটা, তাঁতের নয় কিন্তু টাইপেরই, বাট ওটা মানে পাড়টার সব মোটা চওড়া পাড়, তো ওটায় পাড় বসানোর দরকার নেই, তো ওই জন্য ওটা আর আনা হয়নি, ওটা ব্লাউজ পিসও নেই, তো ওই জন্য ওটা রেখে এসেছি। আর এই জামাগুলো আমার মেয়েকে দিয়েছে, দুটো টপ, দুটো হট প্যান্ট আর এই ব্লাউজটা। এটা ওই ও শাড়ি বা লেহেঙ্গার সাথে পরতে পারবে, বাচ্চাদের ব্লাউজ, তো এটাও ফিটিংস করতে দেবো। আমাকে যে জামাটা দিয়েছে ওটা আমি অলরেডি টেলারের দোকানে দিয়ে এসেছি, যখন জামাটা পরবো তখন আপনাদের সাথে শেয়ার করব।
এই জামাটা আমার এত পছন্দ হয়েছে, টাচটা এতটাই সফট। আমার হাজব্যান্ড কালো জামা পরতে খুব ভালোবাসে। তো যাই হোক, অনেক কষ্টে আজকে ঘরটা পরিষ্কার করছি আস্তে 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 করে, কারণ কালকে অত খাওয়া দাওয়া আর অত গরম সহ্য করার পর এতটুকুও ভালো লাগছিল না। এসি চালাইনি, জাস্ট পাখাটাও চালিয়ে পুরো ঘরের পর্দা টর্দা টেনে দিয়ে বিছানা ফিছানা ঝেড়ে নিয়ে নিচে বসেছি। নিচে বসে হচ্ছে আপনাদের সাথে গল্প করছি আর জল খাচ্ছি। জল খাওয়াটা খুব জরুরি। আর একটু ফল আর দই কেটে নিয়েছি, এটা এবার আস্তে আস্তে করে খাবো। কালকে প্রচুর খাবার দাবার খাওয়া হয়েছে, মাটন খাওয়া হয়েছে, তো এবার একটু শরীর ঠিক রাখার চেষ্টা করতে হবে। আর বন্ধুরা, যারা আপনার আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ এক হাজার ভিউ কম হলে কিন্তু সেটা কোনোভাবেই মনিটাইজ হয় না। তো আমার ভিউ তো আপনারা দেখছেনই কত কম, এখন আপনারা যদি একটি লাইক করেন তাতে করে কিন্তু আমার অনেক উপকার হয় চ্যানেলটির। আপনাদের থেকে অবশ্যই একটি লাইকের দাবি আমি রাখছি বা আপনাদের কাছে একটি লাইকের জন্য অনুরোধ রাখছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি আপনাদের কিছু বলার থাকে আমাকে কমেন্ট সেকশানে বলতে পারেন। আপনাদের সকলের দিন ভালো কাটুক, সকলে সুস্থ থাকুন, সকলেই পরিবার নিয়ে সুখী থাকুন। জামাই ষষ্ঠী কেমন কাটিয়েছেন বা গরম কেমন যাচ্ছে আমাকে জানাতে পারেন। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার।